তুফানগঞ্জ এক নম্বর ব্লকের নাককাটি গ্রাম পঞ্চায়েতের দীপরপাড় এলাকায় রাজ্য সড়ক অবরোধ। আবাস যোজনার ঘরের নাম না থাকায় শুক্রবার দশটা নাগাদ অবরোধ করে প্রায় দু ঘন্টা ধরে অবরোধ চলে বলে জানা যায়। রাস্তার দুপাশে প্রচুর গাড়ি দাঁড়িয়ে পড়ে। গ্রামবাসীদের দাবি, বিডিও এসে ইনকোয়ারি করে দেখুক আমরা ঘর পাওয়ার যোগ্য কিনা, কেন আমাদের ঘরের নাম নেই, ধনী ধনী মানুষ পাচ্ছে। আর এক গ্রামবাসীর অভিযোগ, সার্ভে করতে এসে
যে ঘর হয়নি ওনাদের, সেটা নিয়ে একটু মানে পদ অবরোধের ব্যাপার করছিল, সেটা অবশ্য উঠে গেছে। বিডিও সাহেবকে বিডিও সাহেবকে কমপ্লেন করা, বিডিও সাহেব আসছিল, বিডিও সাহেবকে জানানো হলো, সাধারণ পাবলিকের কথা উঠলো, বিডিও সাহেব এটা শুনে চলে গেল।
পুলিশ আসছিল?
হ্যাঁ, পুলিশ আসছিল, আসে ওনা ও তখনই মানে যে পদ অবরোধের ব্যাপারটা ছিল সেটা উঠে উঠে গেছে। তার পাবলিকের কমপ্লেনটা শুনলো।
আপনি কি এখন কি?
এটা এখন কমপ্লেন করা হলো, বিডিও সাহেব শুনে গেল, তো বিডিও সাহেব থেকে কি এটার প্রতিক্রিয়া আসে সেটার অপেক্ষায় থাকবে।
কাগজপত্র না নিয়ে পালিয়ে গিয়েছে। অবরোধকারীদের দীর্ঘক্ষণ কথা বলে তুফানগঞ্জ থানার পুলিশ এসে অবরোধ তুলে দেয়। Bureau report, P B news.
Eveland nursing home, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। আপনাদের পরিষেবার জন্য এখানে চব্বিশ ঘন্টা জরুরি বিভাগ, এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। আজই যোগাযোগ করুন ইভল্যান্ড নার্সিং হোমে। ঠিকানা নবাবহাট মোড়, বর্ধমান। ফোন নাম্বার মনে রাখবেন nine four three four three eight three nine double six অথবা seven nine zero eight four nine six eight two zero.